এমনই থাকবে মা, মাথা কিন্তু তুলবি না, মাথা নিচু, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। দুতু মা, দুতু করা হয়, হুম, দুতু করা হয় মার সাথে। আসো আসো, আমার কাছে আসো আসো। আর সোনা মা হয়েছে একটা, আমার তো দুতু। ও সবাইকে একটু তোমার দাঁতটা দেখিয়ে দাও, একটু দাঁতটা, একটু দাঁতটা দেখিয়ে দাও মা। কি হয় একটু দাঁত দেখিয়ে দিলে কি হয়? একটু দেখিয়ে দাও সবাইকে, একটু দেখিয়ে দাও। এই দেখো আমার দাঁত, সবাই দেখে নাও আমার দাঁত। আমি নাক দিয়ে এরকম জোরে জোরে নিঃশ্বাস নিই। সোনা মা হয়েছে, তা দুতু মা হয়েছে, এটা দুতু করে আমার দুতু মতো। এ তো ভিডিও হবে, এ তো ভিডিও হবে মা, এ তো ভিডিও কি বানানো হবে? বলে দাও সবাইকে, একটু বলে দাও। এ তো বলেছো কি কি ওখানে কি আছে? কিচ্ছু নেই। সোনা মা হয়েছে একটা, আচ্ছা দুধ মা হয়েছে, এটা পাখি মা হয়েছে। এ হে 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 লা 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 লা। এটা কেমন আদর হচ্ছে মা? দুত্তু দুত্তু বলি, ওলে বাবা, ওলে বাবা, ওলে আমার সোনালে, কত কষ্ট হয়েছে সারাদিন। এ তো কোথায় কোথায় কষ্ট হচ্ছে, একটু টিপে দেবো, একটু টিপে দি, আ আ আ একটু টিপে দি, কত আনাম। একটু কানটা ধরে একটু টেনে দি, একটু হাতটা একটু টিপে দি, আ কত আনাম, আমার মা তো কত আনাম লাগে। পাটা টেনে দেবো, একটু পাটা টেনে দেবো, একটু পা হাত পা টেনে দেবো মা। একটু পা হাত পা টেনে দিই, একটু পাটা দেখিয়ে দাও সবাইকে। ও এটা কেমন হলো? এমনভাবে কেউ দেখায়? এটা দুধ তুমা হয়েছে, দুধ তুমা, এটা দুধ তুমা। এটা কেমন হলো? হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও মা। হয়েছে।